হেমন্তের অবসান আর শীতের আগমন, প্রকৃতি যখন ধীরে ধীরে নিজেকে মোড়াচ্ছে কুয়াশার চাদরে, তখনই শুরু হচ্ছে শীতের পোশাকের মৌসুম। এই সময়টাতে মানুষ খুঁজে বেড়ায় আরামদায়ক, আকর্ষণীয় ও গুণগত মানসম্পন্ন শীতের পোশাক, হুডি ও সোয়েটার। কিন্তু প্রশ্ন একটাই, ব্র্যান্ডের শীতের পোশাক আসলে কোথায় পাওয়া যায় সুলভ দামে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজকে আমরা উপস্থিত হয়েছি রাজধানী ঢাকার প্রাণকেন্দ্রে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় অবস্থিত king শোরুমে। এই শোরুমের উদ্যোক্তা অল্প বয়স থেকেই ব্যবসায় পথ চলা শুরু করে আজ নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সফল ব্যবসায়ী হিসেবে। তার গল্প আমাদেরকে শেখায়, যারা পড়াশোনা করছেন তারা যেন চাকরির পিছনে না ছুটে নিজেরাই উদ্যোগী হন, নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন চাকরি একদিন আপনাকে খোঁজে। বন্ধুরা, আজকে আমরা দেখাবো king শোরুমের প্রিমিয়াম শীতকালীন কালেকশনগুলো। প্রতিটি পোশাক তৈরি হচ্ছে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে, যেখানে গুণগত মানের সাথে কোনো আপোষ করা হয় না। এই কারণে এখানে প্রোডাক্টের কোয়ালিটি থাকে উৎকৃষ্ট আর দাম থাকে আশ্চর্যজনকভাবে সাশ্রয়ী। যারা ব্যবসায়িক উদ্দেশ্যে পোশাক ক্রয় করতে চান তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি নির্ভরযোগ্য স্থান। এখানে আপনি পাবেন এমন সব কালেকশন যা দেশের বাজারে অনন্য। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখুন। আপনার একটি শেয়ার হয়তোবা অন্য কারোর জন্য হয়ে উঠতে পারে উপকারের হাতছানি, কারণ পরোপকারী মানুষকে আল্লাহ তাআলা সর্বাধিক ভালোবেসে থাকেন। সুতরাং বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, আপনারা তো ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে। যারা মূলত শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান, যে হচ্ছে আমাদের শাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্রো, শীতের তো অনেক সেগমেন্ট চলেই আসছে নাকি?
অবশ্যই চলে আসছে, আরো আসবে, শুধু ফলো রাখুন।
ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদেরকে ফলো করবেন, আর ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে, ওইখানে নক দিবেন, তাহলে কিন্তু ভাইয়া যে নতুন কালেকশনগুলো আসবে সেগুলো কিন্তু স্যাম্পলগুলো দিয়ে দিবে। আর ভাইয়া যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি ব্যবস্থা থাকবে?
জি অবশ্যই। আমাদের এখানে কিন্তু কুরিয়ার পাঠানোর অপশন আছে অল বাংলাদেশ, যেখানে কোনো প্রোডাক্ট পার্সেল জানা সেখানে আমরা পৌঁছে দিব, কোনো সমস্যা নেই।
ওকে, তো এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে আমাদেরকে তাহলে আপনি দেখান।
স্টেড পাসটা আমাদের কাছে আছে
হ্যাঁ ঠিক আছে, ওকে।
অবশ্যই। ফার্স্ট অফ অল আমরা এটা সুইট শার্ট দেখাচ্ছি, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ প্লাস জিএসএম এর মধ্যে হবে, ঠিক আছে?
ভাই কাপড়টা দেখি তো সামনে আনেন তো।
এগুলো কিন্তু কাপড় দুইশো পঞ্চাশ জিএসএম এর হবে, এর থেকে বেশিও থাকে দুই একটা, কারণ এগুলো কিন্তু গার্মেন্টসের ফেব্রিক্সের, কিন্তু কোয়ালিটি ফুল।
আচ্ছা জি,
গার্মেন্টসের মধ্যে সবচেয়ে বেটার যেটা সেটাই। এই স্টিকারগুলো দেখেন, এই স্টিকারগুলো কিন্তু চাইনিজ স্টিকারের কাজ করা, এগুলো সেলাই না অবশ্যই উঠবে না, এগুলো কোয়ালিটি ভালো হবে।
এগুলো তো উঠবে না? উঠবে। এবং তাদের লেভেলটা কিন্তু দেখেন ফুললি চাইনার মতো করা হয়েছে, দেখেন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু এমআরপি দেওয়া থাকে, প্রত্যেকটা প্রোডাক্টেরই এমআরপি দেওয়া থাকে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে
আপনারা কি শুধুমাত্র পাইকারিতে সেল করেন,
আমাদের এখানে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, হ্যাঁ খুচরা যারা নেবেন এখানে আমাদের খুচরা হয় না।
কোনো রিটেলে সেল করেন না?
আর আমাদের পেজেও যোগাযোগ করতে পারেন, আমাদের হলো king অরিজিনাল, আমাদের একটি পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনশট নিয়ে।
হ্যাঁ অবশ্যই।
এই যে এগুলো যারা Wholesale নেবেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো ভাইয়াদের কালেকশনগুলো দেখেন, সবগুলো কিন্তু আনকমন আছে এবং কালার আছে।
এম এল এক্সেল তিনটা সাইজ, সর্বনিম্ন তিরিশ পিস আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন।
আচ্ছা ভাই, কাস্টমার তো সবসময় বলে আপনারা ভিডিওতে প্রাইস বলেন না কেন, আপনারা দোকানে আসলে হয়তো বা দাম বেশি রাখবেন।
আমাদের না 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 আমাদের এখানে সিস্টেম কি ভাই, আপনি নিয়ে ব্যবসা করবেন। আমার এই ভিডিও সারা বাংলাদেশের মানুষ দেখে, আমি যদি আপনাকে Wholesale রেটটা বলে দিই তাহলে তো সবাই যায় না গেল, তাহলে আপনি নিয়ে বিক্রি করবেন কার কাছে?
তাহলে তো বলবে যে আইসা, এই জন্য আমরা বলি না ভাই, কারণ এটা হলো ব্যবসার সিস্টেম হলো এটা, যারা বলে ওরা হলো বোকা, কারণ এটা Wholesale রেট বলাটা ঠিক না।
বুঝতে পারছি, এই জন্য বলেন না আর কি। ওকে,
একজন নিয়ে বিজনেস করবে।
বুঝতে পেরেছি।
এই যে এটা হলো চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই ইউনিক একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, এগুলা কিন্তু এখনই পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখন পরা যাবে, এটা পাতলার মধ্যে আছে।
এখন যে ওয়েদার, এখন পরা যাবে না? হ্যাঁ ভাই, এগুলা কি সাইজ হয়?
এটা এটা এম এল এক্সেল তিনটা সাইজ হয়, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আপনার প্রাইস ট্যাগ দেওয়া আছে, এটা কিন্তু চায়না ফেব্রিক্সের, এটা নয়শো টাকা প্রাইস ট্যাগ দেওয়া আছে, রিটেল প্রাইস।
নয়শো টাকা।
হ্যাঁ, আমরা কিন্তু Wholesale রেটগুলো বলবো না, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা আমাদের পেজে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবগুলো ছবি দিতে সুবিধা হয়,
ওকে, ভাইয়াদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলোই আপনাদের জন্য।
ঠিক আছে।
যার কাছে যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেউ ইমোতে নক দিবেন না, হোয়াটসঅ্যাপে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ইমো, হ্যাঁ ইমোতে প্রোডাক্টের ছবি দিতে অনেক লেট হয়।
হ্যাঁ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এটাও দেখতে পারেন।
এটা চায়না ফেব্রিক্সের মার্শালাইজের মধ্যে হবে, চায়না ফেব্রিক্স।
দেখি তো ভাইয়া প্রিন্টটা কেমন হবে। প্রিন্টটা ভালো আছে।
এটা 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 প্রিন্ট না ভাই, এটা স্টিকার, চাইনিজ স্টিকার, এটা বাংলাদেশি না।
ও স্টিকার, আচ্ছা আচ্ছা,
স্টিকার হলো চাইনিজ স্টিকার, বাংলাদেশি প্রোডাকশন।
ডিজাইনটা সুন্দর এবং এগুলা চাইলে এখনই পড়তে পারবেন, এখন যে ওয়েদার। হ্যাঁ, ফুল স্লিভ।
হ্যাঁ, এখন যে ওয়েদার, এই ওয়েদারের সাথে এগুলো শুট করবে। আমরা কিন্তু ভাই প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে কাজ করি, বুঝছেন, কারণ নর্মাল কোয়ালিটি তো ভাই সবাই মার্কেটে নিয়ে আসে, তাহলে তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে একটু ডিফারেন্ট কি রইলো।
জি আচ্ছা ভাই, এখন কি প্রি অর্ডার করতে হবে নাকি সরাসরি অর্ডার করলে এখনই মাল পেয়ে যাবে, কোনটা?
এখনই মাল দিতে পারবো, আমার কালকে মানে কালকে সকাল থেকে মাল ডেলিভারি শুরু হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই প্রোডাক্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখেন খুব সুন্দর ডিজাইনটা, নাইকির একটা লোগো থাকবে এবং কাপড়ের ভিতরে একটা টেক্সচার করা আছে।
নাইকিন লোগো দেওয়া থাকবে।
আমি জানি না আপনারা বুঝতেছেন কিনা, বাট কাপড়টা ধরলে দেখলে পছন্দ হবে এবং কাস্টমার কিন্তু ফিডব্যাক ভালো পাবেন।
এই টাইপের আমাদের অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, আপনারা কিন্তু পুরো শীত ভরে এই টাইপের প্রোডাক্টের মাল পাবেন, তো আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ রাখবেন, তাহলে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের প্রোডাক্টগুলোর চেস্টের সাইজগুলো বলে দিবেন।
আমাদের প্রোডাক্টের সাইজের সাইজ হলো গিয়া ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, এর থেকে বেশিও হয়, জাস্ট একটা আইডিয়া দিলাম আর কি।
আচ্ছা হ্যাঁ সেটাই, প্রচুর ডিজাইন আছে।
এরকম লেন্থে থাকে হলে গিয়া লেন্থে থাকে হলে গিয়া সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, মানে এম এল এক্সেল এর আর কি।
প্রতি সপ্তাহে কদিন পর পর মাল নামে?
আমাদের হলো এখন উইন্টার তো দুই দিন পর পর তিন দিন পর পরই মাল নামবে।
ওকে, তো যারা আসতে পারবে না সেক্ষেত্রে তো ঘরে বসে কিনতে পারবে।
যারা হ্যাঁ অবশ্যই কিনতে পারবে, যাদের শপ আছে তারা অবশ্যই ভিজিটিং কার্ড দিবেন, আর যারা অনলাইনে সেল করেন তারা আপনাদের অনলাইন পেজের লিঙ্ক দিবেন, তাহলে আমরা প্রোডাক্টের ছবিগুলো আপনাদেরকে দিয়ে দিব, তখন আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে।
এই যে এই প্রোডাক্টটা দেখেন খুব সুন্দর।
এটা হলো কি আপনার ব্র্যান্ডের লেখা আছে, আমি বলছি না নামগুলা, এই যে দেখেন ব্র্যান্ডের লেখা আছে।
হ্যাঁ জাস্ট দেখে নিন।
ফেব্রিক্সগুলো অনেক ভালো মানের হবে, জিএসএম প্লাস স্টিচ থাকবে।
আর এখন কিন্তু শীতের প্রোডাক্টগুলো সব জায়গায় পাবেন না, king শোরুম আসলে কিন্তু রাইট now পেয়ে যাবেন।
ভাই আমাদের সবসময় কি করে জানেন, আমরা প্রত্যেক বছরই শীতের শুরুতে সবচাইতে নতুন নতুন প্রোডাক্ট আমরাই বের করি। কেউ শীতের শুরুতে সবাই পুরান আইটেম, আগের বছরের আইটেম সেল করে, আমরা কখনো আগের আইটেম দিই না।
হ্যাঁ সেটাই আর কি। বাট ভাইয়াদের কাছে কিন্তু রাইট নাও কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের যে কালেকশনগুলো সেগুলো পেয়ে যাচ্ছেন।
আমাদের সব কিন্তু এটা কিন্তু এমআরপি দেওয়া আছে প্রত্যেকটা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন এমআরপি থাকবে। এটা আটশো পঞ্চাশ টাকা দেওয়া আছে টেক প্রাইসে, ঠিক আছে।
আর Wholesale প্রাইসগুলো আপনারা কত পার্সেন্ট ছাড়ে দিচ্ছেন?
আমরা ভাই এটা বলবো না ভাই, আপনি একটু কষ্ট করে না, এটা কষ্ট করে আমাদের জেনে নিতে হবে।
এখন বলবেন না? আচ্ছা আচ্ছা,
আমাদের সব ভিজিট করলে বা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে ভিজিটিং কার্ড দিবেন, আপনার যাচাই করবো আগে, তারপর আপনারা আপনার বলবো। কারণ অনেকে রিটেল কাস্টমার এসে ডিস্টার্ব করে, ওরা Wholesale রেটটা যায় না, পরে বলে যে আমি এক পিস নিবো, <laughs> ঝামেলা ভাই।
হ্যাঁ বুঝতে পেরেছি। তখন তো সমস্যা। আচ্ছা, হোলসেলে যারা কিনবে কত পিস প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন?
আমাদের এখানে হলো কি আপনার সর্বনিম্ন তিরিশ পিস ভাইয়া।
সর্বনিম্ন।
জি, আর আমাদের এখানে আসার লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, পোস্ট অফিস গেট সংলগ্ন, দোকান নাম্বার চার, king. আর আমাদের নগর প্লাজায় আরেকটি শোরুম আছে, নব্বই নাম্বার দোকান, নিচতলা।
ওকে,
আর আমাদের এখানে কিন্তু বাচ্চাদের আইটেম পাবেন, এই যে মাফলারের আইটেম পেয়ে যাবেন, এই যে এরকম টাইপের মাফলার পেয়ে যাবেন, ঠিক আছে, ইউনিক ইউনিক মাফলার।
হ্যাঁ, সবগুলো কিন্তু দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের দেখেন কালেকশন
এই যে এরকম নর্মাল টাইপের গুলো আছে, নর্মাল টাইপের গুলো দিতে পারবো আপনাদেরকে। এই টাইপের অনেক ধরনের ডিজাইন আসবে, হ্যাঁ, এই টাইপের অনেক ধরনের ডিজাইন থাকবে আমাদের কাছে, যোগাযোগ করবেন, ঠিক আছে। শীতের শুরুতে আমরাই আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। বাচ্চাদেরও আইটেম আছে আমাদের এখানে, বাচ্চাদের ইউনিক ইউনিক আইটেম, এগুলো চায়না ফেল, এত সুন্দর কোয়ালিটি, ফেব্রিক্সগুলো খুবই কোয়ালিটিফুল হবে,
বাচ্চাদের। হ্যাঁ, ফ্যাব্রিকগুলা প্রিমিয়াম কাপড়ের ভিতরে দেখেন, এবং সাইজ হবে, সবগুলোর সাইজ হবে।
ঠিক আছে।
যারা কিনতে ইচ্ছুক এখনই আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন এগুলা।
হ্যাঁ, এগুলো নিলে বেবি আইটেম নিলে সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। হ্যাঁ, বেবি আইটেম সর্বনিম্ন পঞ্চাশ পিস।
আর একটা ডিজাইনের কয়টা কালার করেন সর্বনিম্ন?
আমাদের এখানে পাঁচটা ছয়টা,
ওয়াও, এটা সুন্দর তো ভাই, দেখে তো ডিজাইনটা ভালো লাগছে।
এগুলোর মধ্যে কিন্তু এমআরপি থাকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনারা নিয়ে রেট কত সেল করতে পারবেন ওটা দেওয়া থাকে। তারপরেও আপনারা ডিসকাউন্ট দিয়ে অনেকে সেল করে
ওকে, তার মানে কি ভাই আপনারা কোনো রিটেলে সেল করেনই না, শুধুমাত্র Wholesale?
না, আমরা এখানে রিটেল হবে। জি
আর রিটেল যারা কিনতে চান, আমার কিন্তু অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা ফলো করতে পারেন। শুধু শুধু এখানে কল দিয়ে লাভ হবে না, কারণ তারা রিটেল সেল করে না। শুধুমাত্র যারা পাইকার আছেন তারাই নক দিবেন। তারা হচ্ছে মাদার্স অফ হোলসেলার, তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করছে।
জি। তারপরে এই যে এই টাইপের চাইনিজ ফেব্রিক্সের মধ্যে, মার্শালাইজ ফেব্রিক্সের মধ্যে অনেকগুলো ডিজাইন চলে আসছে, এগুলো দেখাবো না, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে এগুলো বলে দিব আমরা, যে আইটেমের ছবি দিয়ে দিব আপনাদেরকে, রেটগুলো বলে দিব।
অনেক ডিজাইন, অনেক কালার।
তো আজকের মতো যে প্রোডাক্টগুলো দেখালাম, এগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।